আসসালামু আলাইকুম, welcome to my page Sabira's kitchen. সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে কবুতরের মাংস জাল জাল করে ভুনা রেসিপি শেয়ার করব। আশা করি সেটা আপনাদের কাছে ভালো লাগবে। এখানে তিনটা কবুতরের বাচ্চা নিয়ে এসেছে, তো এগুলোকে ফাঁকনা ফেলে দিয়ে চামড়া রেখে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি দুইটা কবুতর রান্না করে নিচ্ছি আর একটা কবুতর রেখে দিয়েছি আপনাদের সাথে জাল জাল ভুনা রেসিপিটি শেয়ার করব ভেবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি এখন মূল রান্নায় চলে যাব। এর জন্য আমি প্রথমে চুলার মধ্যে একটি কড়াই বসিয়ে দিলাম। এর মধ্যে পরিমাণ করে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব কিছু এলাচ, তেজপাতা আর দারচিনি। এগুলো আমি ভেজে নিচ্ছি। এর মধ্যে এক এক করে সবগুলো মশলা দিয়ে দিব। আর এখানে বন্ধুরা কেটে রেখেছি আমি দুইটা পেঁয়াজ কুচি করে, দুইটা রসুন কোয়া করে নিয়েছি আর দুইটা টমেটো কিউব করে কেটে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলো একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিব কিউব করে কেটে রাখা টমেটোগুলো। এগুলোকে কিছুক্ষণ সময় ভেজে নিব। পেঁয়াজটা যখন বাদামি কালার হয়ে যাবে তখন বাকি মশলাগুলো দিয়ে দিব। আর এই রসুনের কোয়াগুলো আমার সব শেষে লাগবে। পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে গেছে। এবার বাকি মশলাগুলো এর মধ্যে দিয়ে দিব। আমি নিয়েছি এক টেবিল চামচ পেঁয়াজ বাটা, এক টেবিল চামচ আদা ও রসুন বাটা। এখানে একটি কবুতরের পরিমাণে মশলাগুলো নিচ্ছি। এখানে আমি পরিমাণ করে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো ও জিরে গুঁড়ো। মরিচের গুঁড়োর পরিমাণটা একটু বেশি দিয়েছি, যেহেতু আমি জাল জাল করে রান্না করব। এবার আমি সবগুলো মশলাকে কিছু সময় লাগিয়ে চুলার আগুন কমিয়ে তেলের মধ্যে ভেজে নিব। মশলাগুলো তেলের মধ্যে কিছু সময় লাগিয়ে ভেজে নিয়েছি। এবার আমি এই মশলার মধ্যে কিছু পানি অ্যাড করব। এবার আমি একটি ঢাকনা দিয়ে মশলাগুলো ঢেকে দিব আর কিছুক্ষণ রান্না করব। পাখিটা আগেই ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এখন ঢাকনা উঠিয়ে দেখে নিব মশলা থেকে পানি শুকিয়ে গেছে কিনা। মশলাটা বোনা বোনা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা পাখিটা। এবার চামচ দিয়ে ভালো করে পাখির মাংসগুলো মশলার সঙ্গে মিশিয়ে নিব। এবার ঢাকনা দিয়ে ডেকে পাখির মাংসগুলো কিছু সময় লাগিয়ে কষিয়ে নিব আর মাঝে মধ্যে ঢাকনা উঠিয়ে মাংসগুলো নেড়ে চেড়ে দিব। পাখির মাংসগুলো অনেকক্ষণ সময় লাগিয়ে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ করে পানি দিয়ে দিব। আমি পানির পরিমাণটা একটু বেশি দেব, কারণ পাখির মাংসগুলো অনেক শক্ত, সিদ্ধ হতে অনেক সময় লাগবে।
আবারও ঢাকনা দিয়ে ডেকে চুলার আগুন কমিয়ে কিছুক্ষণ সময় রান্না করে নিব। ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ রান্না করার পর পাখির মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে এবং ঝুলগুলো শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব রসুনের কোয়াগুলো। রসুনের কোয়াগুলো দিয়ে আমি মাংসগুলো একটু নেড়ে চেড়ে নিব। আর আপনারা চাইলে আস্ত রসুনও দিতে পারেন। রসুনগুলো দিয়ে আমি আরও কিছুক্ষণ সময় রান্না করব যেন রসুনগুলো সিদ্ধ হয়ে যায়। রসুনগুলো আমি নরম করব না, উপরের দিকটা সিদ্ধ হয়ে গেলেই নামিয়ে নিব। এখন আর ঢাকনা দিব না, চামচ দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ পর নামিয়ে নিব। কিছুক্ষণ পর দেখেন বন্ধুরা, ঝোলটা একেবারে শুকিয়ে গেছে, সুন্দর একটি কালারও চলে এসেছে এর মধ্যে। আর এই রান্নাটা করা কিন্তু খুবই সহজ, খেতেও খুবই মজা। এবার একটি বাটিতে নামিয়ে পরিবেশন করে নিব। দেখেন বন্ধুরা, গ্রেভিটাও কত ভালো হয়েছে। এইভাবে আমি তৈরি করে ফেললাম কবুতরের ঝাল ভুনা। দেখতে যেমন সুন্দর হয়েছিল বন্ধুরা, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। গরম ভাতের সঙ্গে কবুতরের এই ঝাল ভুনাটা খেতে দারুণ লেগেছিল। বন্ধুরা, এইভাবে একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যদি বন্ধুরা আমার এই ভিডিওটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, প্লিজ একটি লাইক ও কমেন্ট করবেন। আর যারা বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।